সিপিএম এর সর্বভারতীয় প্রাক্তন সম্পাদক সীতারাম ইয়েচুরির আজ মৃত্যুবার্ষিকী। আর এই দিবস উপলক্ষে সিপিএম এর রাজ্য দপ্তরে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, শ্রদ্ধাঞ্জলি আজ দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ সিপিএম এর রাজ্য নেতৃত্বরা। প্রাক্তন সিপিআইএম সর্বভারতীয় সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস পালন করতে গিয়ে কি বলছেন বাম নেতা রতন ভৌমিক, শোনাবো।
সীতারাম ইয়েচুরি প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করছি। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি ঠিক করেছে 12ই আগস্ট তার জন্মদিন, 12ই সেপ্টেম্বর তার মৃত্যুদিন। এই এক মাস সারা দেশে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত হবে। ইতিমধ্যে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও জেলা এবং মহকুমায় এই কর্মসূচি হয়েছে। আমরা আমাদের পার্টি, সাধারণত আমাদের পার্টির কোনো নেতার জন্মদিন বা মৃত্যুদিন পালন করি না, বিভিন্ন সংগঠন ইত্যাদি পালন করে, কিন্তু সীতারাম ইয়েচুরির ক্ষেত্রে আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি ঠিক করেছে এই এক মাস ব্যাপী তার বিভিন্ন দিক আলোচনার জন্য তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান সংগঠিত হবে। আমাদের পার্টির মধ্যে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ এক মাস ব্যাপী কিন্তু এই স্মরণ সভার আয়োজন করা হবে। এক মাস ব্যাপী বিভিন্ন কর্মসূচি তারা পালন করবেন। ওনার যে আদর্শ বা ওনার যে চিন্তাধারা ছিল তা আরো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এক মাস ব্যাপী এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে কেন্দ্রের সিপিএম এর পক্ষ থেকে। সে কথাই আজ বললেন বাম নেতা রতন ভৌমিক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।